এখন বাঙালি জাতির নিকট, এই বাঙালি জাতি সত্তার নিকট 32 নম্বরের যে গুরুত্ব, আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন করে জন্ম না নেওয়া পর্যন্ত আপনি এটার গুরুত্ব বুঝতে পারবেন না। যারা মুক্তিযুদ্ধ করেছেন, যারা এদেশকে ভালোবাসেন, তাদের কাছে ওই রাস্তাটির গুরুত্ব, ওই বাড়িটির গুরুত্ব আপনি কল্পনাও করতে পারবেন না। ওই বাড়িতে যা কিছু হয়েছে, এটা আগামী দিনে এই প্রতিশোধ কিভাবে হয়, আল্লাহ মাফ করুন, আপনি কল্পনাও করতে পারবেন না। তো সেই 32 নম্বর নিয়ে, সেই বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলতে গেলে আপনাকে অবশ্যই মার্জিত ভাষা এবং আপনাকে ডিপ্লোম্যাটিক ভাষা ব্যবহার করতে হতো, করা উচিত ছিল বা করা উচিত। কিন্তু সেটা না করে আপনি যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যে মানে রীতিমতো আগ্নেয়গিরির লাভা তৈরি হয়ে গেছে দেশের রাজনৈতিক অঙ্গনে। শুধুমাত্র আওয়ামী লীগ নন, বিএনপির অনেক লোকও আপনার এই কথা দ্বারা বিক্ষুব্ধ হয়েছেন, এমনকি জামাতের লোকও বিক্ষুব্ধ হয়েছেন। আপনি দেখেন তো, জামাতের আমিরকে দিয়ে বঙ্গবন্ধুকে একটা গালি দেওয়ান তো পারেন কিনা? বঙ্গবন্ধুকে একটা গালি দেওয়ান ডক্টর শফিককে দিয়ে আপনি পারবেন না, অন্য কোনো নেতাকে দিয়ে আপনি পারবেন না। আপনি শেখ হাসিনাকে গালি দেওয়াতে পারবেন, তাও পারবেন না। শেখ হাসিনাকে জামাতের আমির গালি দেবেন না। কেন মির্জা ফখরুল সাহেব আওয়ামী লীগের রাজনীতি রাখতে চাচ্ছেন? তিনি